আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের ছোট্ট বন্ধু মুয়াজ বলছিলাম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি দেখার জন্য সবাই আমার সাথেই থাকো, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দাও। আজকে আমি চলে আসছি street food খেতে। এটার লোকেশন আমার ভিডিও শেষে বলে দিব কোথায় পাওয়া যায়। আমার খেতে মন চেয়েছিল মিট বক্স এবং সাথে সাব বার্গারও অর্ডার দিয়েছিলাম। দেখুন ভাইয়াটি কি সুন্দর সাব বার্গার রেডি করছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও তত টেস্ট। আপনারা চাইলে খেয়ে টেস্ট করে দেখতে পারেন। স্ট্রিট ফুডের দোকানের নাম ছিল ইউনিক টেস্ট। এটার লোকেশন ছিল জয়পাড়া কালীমা চত্বর। আপনারা এসে এখানে খেতে পারেন, সম্পূর্ণ হাইজিনিক মুক্ত। যেহেতু এটা street food, সেহেতু একটু পরিষ্কার পরিচ্ছন্নতা পরিচ্ছন্নতার উপর নজর দিতে হবে। ভাইয়াটির বার্গার বানানো শেষ। যেহেতু বার্গার বানানো সম্পূর্ণ প্রসেসটি দেখাচ্ছি, তাই ভিডিওটি একটু লং হচ্ছে। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন ভাইয়া মিট বক্স রেডি করছে। আমাদের মিট বক্সও রেডি হয়ে গেছে। সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।